যশোরে দিনে দুপুরে প্রকাশ্যে নগদের ৫৫ লাখ টাকা ছিনতাইয়ের অভিযোগ উঠেছে। প্রাইভেট কারের জানালা ভেঙে অস্ত্রের মুখে জিম্মি করা হয় ম্যানেজার সহ দুজনকে। পরে টাকার ব্যাগ নিয়ে চার দুর্বৃত্ত সটকে পড়ে বলে অভিযোগ ভুক্তভোগীদের। এরই মধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছে পুলিশ।
যশোর শহরে মোবাইল ব্যাংকিং প্রতিষ্ঠান নগদের এজেন্ট অফিস। কক্ষে আছেন ৬ জন, সবাই নগদের কর্মী। তাদের মধ্যে ম্যানেজার ও অ্যাকাউন্টেন্ট রওনা দেন মনিরামপুরের উদ্দেশ্যে। পথে দুর্ধর্ষ ছিনতাইয়ের শিকার তারা। ভুক্তভোগীরা জানান, ৫৫ লাখ টাকা উপজেলা অফিসে পৌঁছে দিতে প্রাইভেট কারে যাচ্ছিলেন তারা। বেলা ১২টার দিকে পৌঁছান কুয়াদা জামতলা এলাকায়। সেখানে একটি মোটরসাইকেলে পিছু নেয় চার দুর্বৃত্ত। গাড়ির জানালা ভেঙে অস্ত্রের মুখে জিম্মি করা হয়। টাকার ব্যাগ লুটে নিয়ে তারা সটকে পড়ে বলে দাবি নগদের কর্মীদের।
কুয়াদার থেকে আমাদের সামনে এসে গাড়ি আমাদের আগে পিছে কোনো সময় আমাদের গাড়ি যে ফলো করতেছে এরকম আমরা কোনো গাড়ি দেখিনি।
চাকু ছাড়া কি কোনো অস্ত্র ব্যবহার করেছে?
চাপাতি ছিল।
পরে ৯৯৯-এ ফোন করে জরুরি সহায়তা চাওয়া হয়। ঘটনাস্থলে পৌঁছে আইন শৃঙ্খলা বাহিনী।
এরা চারজন সুপারভাইজার যে টাকাগুলো নিয়ে আসছে, নিয়ে এসে এখান থেকে রবিন ভাই টাকাটা নিয়ে মনিরামপুরের উদ্দেশ্যে রওনা হয়েছে। তারপরে ৯:৪৩-এ ফোন দিয়ে বলে যে টাকা আছে, দুইটা মোটরসাইকেলে চারজন এসে গাড়ির গ্লাস ভেঙে গলায় চাকু ঠেকিয়ে টাকাগুলো ছিনতাই করে নিয়ে চলে গিয়েছে।
পুলিশ বলছে, দিনে দুপুরে প্রকাশ্যে টাকা লুটের ঘটনায় তদন্ত চলছে। জড়িতদের শনাক্তে মাঠে নেমেছেন তারা।
এই ঘটনার প্রেক্ষিতে আমাদের পুলিশের ডিবি, সাইবার ক্রাইম এবং হচ্ছে আমাদের এডিশনাল এসপি ক্রাইম নিজে সরেজমিনে এটার ঘটনার সাথে সম্পৃক্ত যারা তাদেরকে রহস্য উন্মোচন এবং গ্রেফতারের জন্য অভিযান পরিচালনা করছে।
এই ঘটনার পর আতঙ্ক ছড়িয়েছে ব্যবসায়ী সহ সাধারণ মানুষের মাঝে। নিরাপত্তা বাড়ানোর দাবি তাদের। ওবায়দুর রহমান, যমুনা নিউজ।